Mithu ভাই আজকে ড্রোন ফ্রি।
কি বলেন ভাইয়া,
হ্যাঁ ভাই, drone কিনবেন, drone free,
drone কিনলেই drone free,
drone free, get one buy one free offer only.
এটা কি drone Bangla বিডির অফার?
হ্যাঁ, drone Bangla বিডি থেকে। আর drone Bangla বিডি কিন্তু সবসময় একদম আনকমন অফার দিয়ে থাকে, কারণ সবাই অবগত ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে drone কত টাকায় দিবেন বলেন?
আজকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা drone দিব ভাইয়া।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় drone.
জি, আজকে ভাইয়া হিউজ পরিমাণে ড্রোনের কালেকশন নিয়ে আসছি, একদম মানে প্রফেশনাল থেকে শুরু করে বিগিনার, সেমি প্রফেশনাল এবং বাচ্চারা যারা drone চালাবে, একদম আজকে পাঁচ বছরের বাচ্চারা drone চালাবে এরকম কন্ট্রোলের drone নিয়ে আসছি।
আজকে কি কি drone নিয়ে আসছেন ভাই? ভাই ওইটা কি ভাই?
ওইটা হলো ভাই দারুণ জিনিস, এটা হলো আপনার জেট বিমান ভাই, একটু অন করে দেখাই, অন না করলে বুঝতে পারবেন না ভাইয়া, এটা সেই জিনিস।
জেট বিমান ভাই, এটা কি রাশিয়ার না আমেরিকার ভাই?
হ্যাঁ রাশিয়ান, এটা হলো রাশিয়ান ভাইয়া, খুব কড়া জিনিস, ঠিক আছে।
এই যে রাশিয়ার জেট বিমান চলে আসছে।
এটা একটু ফ্লাই করে দেখাই দিই ভাইয়া।
আচ্ছা ফ্লাই করবেন?
এটা হলো খুব সুন্দরভাবে ফ্লাই হবে ভাইয়া, আর খুব স্মুথ কন্ট্রোল।
জি,
আর এটার মধ্যে কিন্তু আপনারা ডবল ক্যামেরা পাবেন, ডবল ক্যামেরা পাবেন এবং কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে ভাইয়া।
ডবল ক্যামেরা। ও ভাই, এইটা কি জিনিস?
সাউন্ডটা দেখছেন ভাইয়া, সাউন্ড কোয়ালিটিটা সেই ভাইয়া সেই। আর এগুলা একদম রাশিয়ার জেট বিমান ক্যামেরা সহ ভাইয়া।
রাশিয়ার জেট বিমান। আচ্ছা আচ্ছা, এই যে
আর এগুলা যারা নিবেন, এটা কিনলেও ড্রোন ফ্রি, এটা কিনলেও ড্রোন ফ্রি।
এটা কিনলেও ড্রোন ফ্রি।
সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই হ্যাঁ শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা, অফার কতদিন থাকবে ভাই? আচ্ছা
আর অবশ্যই যারা নিবেন, আমাদের চ্যানেলে যারা নতুন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ জি
আর অবশ্যই বেশি বেশি শেয়ার এবং লাইক করতে হবে ড্রোন ফ্রি পাওয়ার জন্য।
গাইস, আমরা আছি drone Bangla বিডিতে, আর আমাদের সাথে রয়েছেন আইন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন মিঠু ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। শুরুতেই তো ড্রোন ফ্রি দিয়ে দিলেন, আবারও ড্রোন ফ্রী অফার।
অবশ্যই আবারও ড্রোন ফ্রি অফার, আর ইনশাল্লাহ আর কয়েকদিন পরে কিন্তু লটারি হবে,
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
লটারি হবে। এবং হলো আমাদের শোরুমে অ্যাড্রেস, অ্যাড্রেসটা হলো এটা Dhaka Bangla মোটর, Hatirpool, Nahar Plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, drone Bangla বিডি। আর যারা না আসতে পারবেন সেই ক্ষেত্রে তাদের জন্য খুব সুন্দরভাবে যত্ন সহকারে কুরিয়ার ব্যবস্থা আছে। আর যারা ঢাকার ভিতরে ঘরে বসে নেবেন, মাত্র ছয় ঘন্টায় হোম ডেলিভারি।
আচ্ছা, শুরু করবো আজকে কোন drone থেকে ভাইয়া?
ভাই শুরু করব আজকে একদম ইউনিক একটা drone থেকে, যে যে ড্রোনটি হলো একদম জিপিএস সিস্টেম। হ্যাঁ, জিপিএস এর মধ্যে যারা চাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে একটা drone নেবেন, এটার মধ্যে কিন্তু ষাটটা স্যাটেলাইট কানেক্ট হবে ভাইয়া, ষাটটা স্যাটেলাইট কানেক্ট হবে এবং জিপিএস থাকবে।
আচ্ছা, ষাটটা।
জিপিএস এর অপশনটা হলো যারা drone অনেক দূরে নিয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে ড্রোনটা ওই লোকেশন দেখতে একটু সমস্যা হয়, drone হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম যদি অন থাকে।
হ্যাঁ, drone হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই।
আর এটা যখন জিপিএস থাকবে, লোকেশন ট্র্যাক থেকে শুরু করে সবকিছু পাবেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
একদম লেটেস্ট ভার্সনের drone চলে আসছে। এটার মডেলটা হলো আমি আপনাদের বলে দিচ্ছি এস এস টু থ্রি, ঠিক আছে।
আচ্ছা
যারা নেবেন এই যে শুধু এরকম স্ক্রিনশট দিয়ে দিবেন, একদম লেটেস্ট ভার্সনের drone, জিপিএস সহ।
জি
এটার মাইলেজটা হবে এক কিলোমিটার ভাইয়া, এক কিলোমিটার।
ওকে
এটা অনেকে দুই কিলোমিটার পাবে, উল্টা পাল্টা ইনশাল্লাহ কোনো তথ্যই পাবেন না drone Bangla বিডি থেকে। আর এটা হলো দুইটা ক্যামেরা পাবেন, আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, একদম জেনুইন এক হাজার আশি এইচডি ক্লিয়ার ক্যামেরা, এক এইচডি ক্লিয়ার ক্যামেরা, আর খুবই সুন্দর হবে, খুব সুন্দরভাবে স্টেবলভাবে চলবে।
জি,
এটা কিন্তু ফাইভ সাইড সেন্সর, পাঁচ দিকে সেন্সর, পাঁচ দিকে সেন্সর।
পাঁচ দিকে সেন্সর।
আমি ইনস্ট্যান্ট প্রুফ দেখাই দিই, এই যে দেখেন, এই যে ওয়ান টু three four five, আবার এখানে এই যে ফাইভ, এটা হলো সোলার সেন্সর, যদি এগুলো কাজ না করে এটা কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা,
খুব সুন্দরভাবে চলবে। প্লাস হলো এটা হলো কয়েল সিস্টেম মোটর হবে। আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, আজকে একদম ধামাকা একটা অফার দিব ভাইয়া, শুধু অফার মিস করবেন না।
কি ধামাকা?
আমার ভিউয়ার্সদের বলবো অফার অফার মিস করবেন না। এই জিপিএস drone কিন্তু এগুলা কিন্তু আপনারা পনেরো হাজার, সতেরো হাজার, আঠারো হাজারের নিচে পাবেন না।
আচ্ছা,
আজকে যেহেতু বলছি ধামাকা অফার, ধামাকা অফার, পাইকারি অফার, যারা নেবেন মিস করবেন না। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকায় জিপিএস drone, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো। ওকে,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
তারপর নেক্সট আমি যে ড্রোনগুলো এখন দেখাবো, একদম লেটেস্ট ভার্সনে কিছু drone চলে আসছে জিপিএস এর মধ্যে। এই যে আরেকটা drone আমি আপনাকে দেখাই, এটার ওয়েটটা একটু দেখেন ভাই, খুব হেভি, ঠিক আছে?
ও ভাই, একদম প্রফেশনাল ড্রোনের মতো,
খুব হেভি, একদম প্রফেশনাল ড্রোনের মতোই। আর হলো প্লাস ওয়েটের মতোই রিমোট কিন্তু ফুললি রিচার্জেবল, heavy duty plus quality খুবই ভালো, একদম জিপিএস থেকে শুরু করে রিটার্ন অপশন, ফলো মি মোড সব কিছু পাবেন।
মানে একদম heavy duty। জি,
আর রিমোট হলো রিচার্জেবল হবে, আর খুব সুন্দর একটি বড় সাইজের ব্যাটারি পাবেন। আর এগুলোর কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া। এর এটা ভাইয়া এক ব্যাটারিতে একদম মন ভরে চালাবেন, বিশ মিনিট অ্যাকুরেট চলবে, বিশ মিনিট অ্যাকুরেট চলবে।
কতক্ষণ ফ্লাই করা যাবে এটা দিয়ে ভাই? বিশ মিনিট।
এটা মডেলটা আমি বলে দিচ্ছি, এটা এস ওয়ান ডাবল সেভেন। আর এটা কিন্তু আমরা বিগত আরও তিন বছর আগে এই ড্রোনটা আমরা বিক্রি করছিলাম, আবারও আমাদের হাতে চলে আসছে, তার মানে বুঝছেন এটা রিভিউটা কত ভালো হতে পারে।
আচ্ছা, এই যে, জি, ওকে,
আর কোয়ালিটি খুবই ভালো হবে। আর ক্যামেরাটা ভাইয়া খুব সুন্দর ক্যামেরা, নর্মালি পঁচিশ ছাব্বিশ তিরিশ হাজার টাকা যে ড্রোনগুলো বিক্রি করছি ওইগুলোর মতোই ক্যামেরা হবে।
জি, আচ্ছা,
আর এই ড্রোনটা যারা নেবেন টয় স্কাই drone, একদম রিজনেবল প্রাইসে দিব আজকে, জিপিএস এবং ওয়ান কে রিটার্ন সব কিছু সহ এবং ক্যামেরা রোটেট সহ, একদম পাইকারি রেট মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই, বারো হাজার পাঁচশো টাকা আজকে জিপিএস দামে একদম পানির দামে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
যারা নেবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন।
আচ্ছা, ওকে,
অবশ্যই যখন শেয়ার লাইক বেশি হবে আপনার, আমরা এরকম দেখাই, আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই যে এরকম নোট করে রাখছে কিন্তু, হ্যাঁ ধরেন এই যে এরকম নোট করে রাখছে, আমি নোটটা আপনাদের দেখাই।
জি, হ্যাঁ,
এই যে দেখেন,
জি,
এই যে বিভিন্ন জায়গা থেকে এরকম নোট করে রাখছে, দেখেন এখানে নাম আছে মোহাম্মদ সাইফুল, আশিক, শামীম, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ওরা হলো লাইক কমেন্ট শেয়ার করছে, ওদের নাম আমরা এন্ট্রি করে রাখছি।
হ্যাঁ,
আপনিও লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার নামও এন্ট্রি হয়ে যাবে। লটারির মাধ্যমে যদি আপনার নসিব ভালো থাকে আপনি একটি ড্রোন ফ্রি পেয়ে যাবেন
drone Bangla বিডির পক্ষ থেকে।
Drone Bangla বিডির পক্ষ থেকে অবশ্যই। তারপর নেক্সট একটি drone দেখাবো, এই যে কালারফুল, কালারফুল drone যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে পাবেন, এস নাইন সেভেন, একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? আচ্ছা, ওকে,
এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েশন পাবেন, ব্ল্যাক কালার এবং হলো অরেঞ্জ কালার।
জি,
যারা নেবেন এই ড্রোনটি একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটা হলো ফোর সাইড সেন্সর সহ এবং ক্যামেরা রোটেট সহ, প্লাস হলো আপনারা দুইটা ব্যাটারি পাবেন বড় সাইজের, আর হলো আট জিবি লাইট পাবেন। এই যে এক দুই তিন সাইডে চার সাইডে আট জিবি লাইট পাবেন। আর খুবই সুন্দরভাবে এই ড্রোনটি চলবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র এটার দাম রাখবো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
বিশাল সাইজের drone কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা,
যারা নেবেন শুধু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হলো আমাদেরকে শপে চলে আসতে চাইলে স্ক্রিনের নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
তারপরে নেক্সট আরেকটি drone দেখাবো একদম লেটেস্ট ভার্সনের। এখন কিন্তু ঈদের পরে আমাদের যে ড্রোনগুলো আসছে প্রত্যেকটা একদম নতুন ভার্সন, এগুলো দুই দুই হাজার পঁচিশের দিকে আসার কথা ছিল, লেটেস্ট ভার্সনগুলো আসার কথা ছিল, কিন্তু কিছু drone অলরেডি চলে আসছে।
একদম পঁচিশের মানে লেটেস্ট ভার্সনগুলো।
এটা হলো আপনার একদম লেটেস্ট ভার্সনের E double nine pro, E double nine pro.
Okay,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নিয়ে এরকম হ্যান্ড রোটেট পেয়ে যাবেন, সামনে ক্যামেরা পেয়ে যাবেন, নিচে ক্যামেরা পেয়ে যাবেন।
ক্যামেরা
আর এইবার কিন্তু প্রত্যেকটি ড্রোনই ভাই ফলো মি মোড অপশন আছে,
মানে drone আপনি যেখানে যাবেন ড্রোনও সেখানে যাবে।
হ্যাঁ সেখানে যাবে, আপনার মাথার উপরে drone থাকবে, আপনি চলবেন, drone আপনার সাথে সাথে যাবে। সো ভাইয়া এখন এটার প্রাইসটা অনেকে ভাবতে পারেন যেহেতু নতুন আসছে আট হাজার, নয় হাজার বা সাড়ে আট হাজার, সাড়ে সাত হাজার এরকম প্রাইস দিব।
জি, ওকে,
প্রাইস ভুলেও এটা দিব না, যেহেতু এটা পাইকারি সব, প্লাস হলো বলছি অফার দিব। আজকে একদম অফারে দিয়ে দিলাম, ধামাকা অফারে। যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নেবেন মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা একদম লেটেস্ট ভার্সনের drone, ঠিক আছে, একদম অফার প্রাইস।
চার হাজার পাঁচশো একদম অফার প্রাইস।
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন।
ওকে,
তারপর নেক্সট আরেকটি drone দেখাবো, এই যে D M one zero seven S
এটা তো ভাই বাংলাদেশে ভাইরাল।
viral drone, যেটার কথা আমরা বরাবরই বলে থাকি, একদম ভাইরাল drone, বিগত চার বছর যাবত বিক্রি করতেছি, এখন আমার হাতেই আছে।
জি জি,
কাস্টমার রিভিউ ভালো, পার্সোনালি আমার কাছেও ভালো লাগে, এই জন্য ড্রোনটি আমরা রাখি।
ওকে,
আর এটা খুব সুন্দরভাবে চলবে, এটা জেনুইন আপনার এক হাজার আশি ক্যামেরা পাবেন, নিচে একটা ফলো মি মোড ক্যামেরা পাবেন, আট জিবি লাইট পাবেন, ডবল ক্যামেরা সব কিছু পাবেন।
জি,
আর সব কথা সবগুলো ডিটেলস কিন্তু বলা সম্ভব না, কারণ এগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
রাইট,
আমরা যারা জানতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এটার প্রাইসটা আজকে আমরা ডবল ক্যামেরা ডবল ব্যাটারি সহ একদম রিজনেবল একটা প্রাইস নিব, এরকম বড় দুইটা ব্যাটারি সহ। এটার প্রাইসটা দিব মাত্র ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
এই drone ভাই বারো হাজার নয় হাজার অনায়াসে বিক্রি করছি, এখন দাম মাত্র কত?
পাঁচ হাজার পাঁচশো, D M one zero seven.
একদম কম দাম ভাইয়া, Seven S. অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর দেখাবো এই যে এই ড্রোনটা ভাই, যেটা আপনার চ্যানেলে মিলিয়ন ভিউ প্রায় প্রায় হয়ে গেছে ভাই, ঠিক আছে?
ও ভাই কিউট, একদম কিউট একটা drone.
মানে এটা ভিডিও ছাড়লেই নাকি million view. F one eight five drone pro, আর হলো এটা হলো এক হাজার আশি camera hand rotate, plus হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, জি, ওকে,
আর এই ড্রোনটি যারা নেবেন এখন কিন্তু জেনুইন এক হাজার আশি ক্যামেরা সহ চলে আসছে এবং ফলো মি মোড সহ চলে আসছে। যারা নেবেন একদম ধামাকা প্রাইসে দিব F one eight five pro মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
এটা দুইটা কালার ভেরিয়েশন আছে, নীল কালার এবং কালো কালার, দুইটা কালার আছে, যে যেটা নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি, ওকে,
আর যারা মনে করেন দূর প্রবাস থেকে দেখছেন, জানি বাচ্চাদের জন্য একটা drone নেবেন বা একটা ছোট টয় drone নেবেন, যেটাই নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল সার্ভিস আছে।
হ্যাঁ,
অবশ্যই ফোন দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, আপনাদের ঘরে একদম ঘরে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এটাতে ক্যামেরা কয়টা ভাই?
আর এটা ভাই ক্যামেরা দুইটা ভাইয়া, six pro S double six মডেলের একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা,
এটাতে দুইটা কালার ভেরিয়েশন পাবেন ভাইয়া। হ্যাঁ, এই যে একটা হলো আপনার অরেঞ্জ আর একটা হলো গ্রিন।
জি, অরেঞ্জ কালার,
কে কোনটা নেবেন শুধু স্ক্রিনশট দেন, একদম ধামাকা অফারে দিব মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
যারা নিতে চান শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর এখানে একটা drone দেখাবো একদম কম প্রাইসের মধ্যে, এটা হলো R J one zero seven pro.
জি, Okay,
R J one zero seven pro একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রোনটি পাবেন। অনেকে চাচ্ছেন যে ভাই রিজনেবল প্রাইসের মধ্যে একটা ক্যামেরা রোটেট drone দেন, যেটা আমি ক্যামেরা রোটেট করতে পারবো, প্লাস হলো আমরা উপরে উড়া অবস্থায় ক্যামেরা মুভিং হবে আর সেন্সর হবে।
রাইট, জি, ওকে,
তো তাদের জন্য আমরা এই ড্রোনটা সাজেস্ট করবো, একদম আট জিবি লাইট সহ, ডবল ক্যামেরা ডবল ব্যাটারি সহ একদম কম দামে দিব ভাই।
জি।
যারা নিতে চান ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত টাকায় ভাই? কি বলেন, এত সুন্দর drone পাঁচ হাজার পাঁচশো।
এত সুন্দর drone মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অফার তো অফারই, ঠিক আছে, অফার মিস করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আবার drone ফ্রি পাওয়ার কিন্তু সুযোগ থাকছে।
হ্যাঁ অবশ্যই drone তো ফ্রি পাওয়ার যেটা অপশন দিলাম, অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করতে থাকেন।
জি, এরপর?
তারপরে হলো এখানে আরেকটি drone দেখাবো একদম লেটেস্ট ভার্সনের, এটা হলো এই যে S three S, S three S এটা হলো ব্রাসলেস মোটরের মধ্যে ফোর তিন সেট সেন্সর সহ, ডবল ক্যামেরা ডবল ব্যাটারি সহ।
G,
অনেক প্রতারক দোকানদার এটাকে তিন ক্যামেরা চার ক্যামেরা বলে, ভুয়া হতে সাবধান, ঠিক আছে?
আচ্ছা,
উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে drone কিনবেন না। এখানে এই যে ফলো মি মোড ক্যামেরা পাবেন, প্লাস হলো দুইটা ক্যামেরা পাবেন, নিচে একটা উপরে একটা। আর হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, এটা একদম টোটালি ব্রাসলেস মোটর সহ ভাইয়া, একদম লেটেস্ট ভার্সনের drone এস থ্রি এস। যারা নিবেন একদম পাইকারি রেট দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
তারপরে নতুন আরেকটি drone দেখাবো ব্রাসলেস মোটরের মধ্যে, একদম কম প্রাইসে যারা drone চাচ্ছেন, যে ভাই একটা খুব সুন্দর dji লুকসের, আর হলো এটা আপনার ই ডাবল এইট ইভো মডেলের।
ওকে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ ইভো ভার্সনের ড্রোনগুলো কিন্তু এবার খুবই ভালো আসছে, ক্যামেরা কোয়ালিটিও ভালো, coil system motor, brushless motor, double battery, double camera সহ।
জি,
এটার দামটা দিব আজকে ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, ব্রাসলেস মোটর, অবিশ্বাস্য হলেও সত্যি।
মাত্র পাঁচ হাজার। জি,
তারপরে এখানে আরেকটি drone দেখাবো এফ ওয়ান নাইন এইট মডেলের drone, খুবই ইউনিক ডিজাইন ভাই, যে দেখেন ডিজাইনটা খুবই ইউনিক। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন, একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার, এটা ফোর সাইড সেন্সর সহ, four side sensor সহ, রাইট।
সাত হাজার পাঁচশো, একদম four side sensor সহ। আচ্ছা,
তারপরে আরেকটা দেখাবো জে এস টোয়েন্টি নাইন, এই ড্রোনটা খুবই ভাইরাল একটি drone, carbon fibre body, plus আপনার খুবই স্ট্রং জিনিস, আট জিবি লাইট আছে, আর খুব সুন্দরভাবে ড্রোনটি চলবে।
carbon fibre body, মানে একদম স্ট্রং।
যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে, শুধু স্ক্রিনশট দিবেন, ফোর সাইড সেন্সর সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আর যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটি drone দেখাবো একদম কম প্রাইসের মধ্যে ফোর সাইড সেন্সর সহ ভাই, ওয়ান টু থ্রি ফোর, ফোর সাইড সেন্সর সহ, কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা,
আর এটাতে আপনার ফুল হ্যান্ড রোটেট পাবেন, আর হলো নিচে আট জিবি লাইট, উপরে আট জিবি লাইট সব কিছু পাবেন, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা মাইনাস, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকাই। আচ্ছা, পাঁচশো টাকা মাইনাস। আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করা যাবে?
যারা নেবেন একদম পাইকারি হোলসেল রেট, ঢাকার বাইরে থেকে অবশ্যই যারা নেবেন আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, থানা পর্যায়ে জেলা পর্যায়ে সব জায়গায় মাল যাবে শুধু তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর অবশ্যই যখন আপনার অ্যাডভান্সটা দিবেন তার আগে অবশ্যই যে ভিডিও করছে তার ফেসটা দেখবেন বা দোকানটা দেখবেন সবকিছু ঠিক আছে কিনা।
রাইট, রাইট,
এবার এটা যেইখান থেকে কিনেন, আমার দোকান থেকে না, কেন হয়তো আপনার প্রতারিত হবেন।
জি,
তারপর নেক্সট আরেকটি drone দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এই যে এই ড্রোনটি হলো কার্বন ফাইবারের মধ্যে খুবই বড় সাইজের একটি drone.
ওকে,
যারা চাচ্ছেন যে ভাই একটু বড় সাইজের drone নিব, বাতাসে কন্ট্রোল থাকবে, অনেক বড়, প্লাস কিন্তু ব্রাসলেস মোটরের মধ্যে এটার মধ্যে কিন্তু প্রোটেক্টর সেফটিও আছে, এটা যেটা আগে ছিল না কখনো।
এটা কিন্তু অনেক বড়। আচ্ছা
আবার এই যে র্যাকটা দেখতেছেন, এটা খুলে ফেললে ক্যামেরা সেন্সর আছে, যেটা লাগালে আপনার বাধা টাদা পালে মুভ হবে।
জি,
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটি প্রাইস দিব, যারা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো। ওকে,
এইসব drone কিন্তু দশ পনেরোর নিচে পাবেন না, ঠিক আছে।
রাইট।
আর এখন আরেকটা drone দেখাবো, ম্যাভিক থ্রি, ঠিক আছে, ম্যাভিক থ্রি পঞ্চাশ হাজার টাকার drone দিব আজকে মাত্র বারো হাজার টাকায়।
ম্যাভিক থ্রি, কি বলেন ভাই, পঞ্চাশ হাজার টাকার drone বারো হাজার টাকায়?
জি ভাইয়া, এই যে দেখেন Mavic three four side sensor সহ একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা
যারা নেবেন এই যে ব্রাসলেস মোটর সহ, একদম নিচে হলো ফলো মি মোড ক্যামেরা আছে, আবার এখানে একটা ক্যামেরা আছে, এটা হলো ফলো মি মোড অপশন, এটা হলো ক্যামেরা, এটা দিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, দুইটা ক্যামেরা। আচ্ছা ওকে।
আর এখানে অন অফ বাটন আছে, এটা চাপ দিয়ে অন করলে খুব সুন্দর এরকম আট জিবি লাইট জ্বলবে, অনেক সুন্দর লাগবে।
ও ভাই
আর ড্রোনটার সাইজটা কিন্তু ভাই দেখতেই পাচ্ছেন খুব বড় সাইজ। আর যারা নিবেন ভাইয়া বারো হাজার না, এটার দাম দিব ভাই মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অস্থির অস্থির, মাত্র নয় হাজার পাঁচশো, এত কম দামে।
এত কম দামে শুধু drone Bangla বিডি পসিবল দেওয়া, ঠিক আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার drone নয় হাজার পাঁচশো।
যারা নিবেন শুধু যোগাযোগ করবেন, ম্যাভিক থ্রি, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিব।
ওকে,
আর এখন দেখাবো একদম লাখ টাকার drone হাজার টাকা। এই যে দেখেন খুবই সুন্দর drone ভাইয়া, হুবহু dji, একদম যারা নিবেন শখ আছে সাধ্য নাই, কিন্তু আপনার শখ আমরা পূরণ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন, হবু হবু dji, শখ আছে সাধ্য নাই। আচ্ছা ওকে, মিনি থ্রি,
শুধু আমাদেরকে নক দিবেন, শখ একদম মিনি। আচ্ছা, এটা হলো টোটালি মনে করেন ম্যাট বডি হবে, ঠিক আছে, ম্যাট বডি হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
জি
এই যে লাইটিংটা দেখেন খুবই সুন্দর। এই ড্রোনগুলো কিন্তু একদম প্রফেশনাল কিনতে গেলে আপনার লাখ দেড়েক টাকা বাজেট করতে হবে, লাখ দেড়েক টাকা এই drone Bangla বিডি থেকে বাজেট করতে হবে না।
রাইট, জি।
এই drone যারা নিবেন আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র দশ হাজার,
এটা মাইলেজ কিন্তু খুবই ভালো, এক কিলোমিটার মাইলেজ হবে, এক কিলোমিটার মাইলেজ হবে, আর তিরিশ তলা পর্যন্ত উপরে উঠবে, খুবই সুন্দরভাবে চলবে।
এক কিলোমিটার পর্যন্ত যাবে। আচ্ছা ওকে,
আর এই ড্রোনগুলো দিয়ে মোটামুটি টিকটক রিলস, ফেসবুক রিলস সব করতে পারবেন ভাইয়া, সব কিছু করা যাবে।
সবকিছু করা যাবে।
যারা ভাইরাল হতে চান কম দামি drone দিয়ে, তারা এই ড্রোনগুলো নিতে পারেন।
আচ্ছা ওকে।
তারপর নেক্সট আরেকটি drone দেখাবো, একদম কার্বন ফাইবারের মধ্যে। লুকটা দেখেন ভাই, পুরা মনে হয় কি মানে টাইগারের বাবুটা, ঠিক আছে, খুবই সুন্দর।
ও ভাই অস্থির ভাই অস্থির, অনেক সুন্দর।
আর এটার মধ্যে এরকম ফোর সাইড সেন্সর ক্যামেরা পেয়ে যাবেন, প্লাস হলো আপনার এই যে এখানে কিন্তু আট জিবি লাইট পাবেন, আর সামনে কিন্তু আট জিবি লাইট পাবেন, ঠিক আছে।
আচ্ছা জি
এটাও কয়েল সিস্টেম মোটর, ব্রাশলেস মোটরের মধ্যে double battery, double camera, follow me mode পাবেন।
হ্যাঁ
আর প্রত্যেকটা ড্রোনে কিন্তু ওয়াইফাই কন্ট্রোলার আছে, ঠিক আছে।
ওকে
এটা অ্যামাজন জঙ্গলে চলে যান, ড্রোনের ওয়াইফাই পাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
রাইট, কোনো সমস্যা নাই,
আর হলো এই ড্রোনটা যারা নেবেন একদম কার্বন ফাইবার সহ পাড়া দিয়ে দাঁড়া থাকবেন, বডি ভাঙবে না, বডি ভাঙবে না।
বডি ভাঙবে না।
আর এটা যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিব, একদম রিজনেবল প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে।
আট হাজার পাঁচশো। আচ্ছা ওকে।
আর যারা নেবেন অফারগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না ভাইয়া, ঠিক আছে। যারা নেবেন অফার এক মাসের, এক মাস, এক মাস পরে অফার কিন্তু এটা শেষ হয়ে যাবে, পরে আবার আস্কিন প্রাইস যে আগের দাম আছে ওইগুলো চলে যাবে।
আচ্ছা, অফার কতদিন থাকবে ভাই? এক মাসের অফার। আচ্ছা, এটা কি ট্রাভেলার?
ট্রাভেলার, যেটার নামই ট্রাভেলার, ট্রাভেল ভিডিও করার জন্য, ঠিক আছে।
আচ্ছা জি
খুব সুন্দর drone, ফোর কে লেখা আছে, ফোর কে পাবেন না, জেনুইন এক হাজার আশি পাবেন। আর নিচে একটা ফলো মি মোড ক্যামেরা পাবেন, ওয়াইফাই অ্যান্টিনা তো থাকবেই, প্লাস হলো দুই হাজার এমএচের দুইটা ব্যাটারি থাকবে।
জি,
আর লুকটা দেখেন, কালারটা দেখেন, খুবই সুন্দর।
অস্থির ভাই, অস্থির।
আর যারা নেবেন এই ড্রোনটি মাত্র আজকে দাম দিব সাত হাজার টাকা ভাইয়া, ট্রাভেলার থ্রি মাত্র সাত হাজার।
ট্রাভেলার থ্রি। আচ্ছা, ওকে।
তারপরে এখানে আর একটা আনকমন একটা drone চলে আসছে ভাই, একটু দেখেন। এই যে এটা মডেলটা হলো এফ ওয়ান ডাবল সিক্স মডেলের drone, খুবই সুন্দর drone ভাই, ঠিক আছে?
জি, এবং খুব হেভি ডিউটি হবে ভাই।
হেভি ডিউটি প্লাস হলো আপনার ফিনিশিংটা দেখছেন খুবই সুন্দর, আর খুবই ইউনিক একটা কালার দিচ্ছে, ব্ল্যাকের মধ্যে গ্রিন বর্ডার। আর যারা নেবেন এই ড্রোনটি এক কিলোমিটার মাইলেজ হবে, তিরিশ তলা পর্যন্ত উপরে উঠবে। এক যে ফুল সেন্সর পাবেন, ফোর সাইড সেন্সর।
ওকে,
সেন্সরের সুবিধাটা অনেকে আমি বইলা দিই ক্লিয়ার করে। ও ধরুন আপনার ড্রোনটা চলতেছে, দেওয়াল আছে, গাছ আছে, এটা এক জায়গায় দাঁড়ায় যাবে, এক জায়গায় দাঁড়ায় যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এক জায়গায় দাঁড়ায় যাবে।
অনেকগুলো আছে দৌড়াদৌড়ি করে সেন্সর থাকলেও, দৌড়াবেন, এক জায়গায় দাঁড়ায় যাবে, স্টিল দাঁড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর প্রথম আমি যেরকম ড্রোনটা চালালাম প্রত্যেকটা কন্ট্রোল এরকম হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
আর এটার প্রাইসটা আজকে একদম ধামাকা প্রাইস দিব, এফ ওয়ান ডাবল সিক্স মডেলের drone, ডবল ব্যাটারি সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো।
যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে এই যে এখানে আরেকটা drone দেখাবো ভাইয়া, দেখাতে দেখাতে তবে ক্লান্ত হয়ে যেতেছি। তারপরে এই যে এই ড্রোনটা দেখেন, একদম এলিয়েন মডেলের drone ভাই, খুবই সুন্দর ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডিজে ওয়ান মডেল, অবশ্যই খেয়াল রাখবেন।
এলিয়েন। কত ভাই? চার হাজার পাঁচশো। আচ্ছা, ডিজে ওয়ান।
তারপরে এলিয়েনের নতুন ভার্সন, এই যে দেখেন খুবই সুন্দর, এস থ্রি এস, কত ক্যামেরা লাগবে ভাই, ক্যামেরা দিয়ে বইরা ফেলছে, ঠিক আছে, কিন্তু কাজ করবে দুইটাই।
ও ভাই, ক্যামেরা আর ক্যামেরা। জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটার একদম রিজনেবল প্রাইস দিব আজকে যারা নেবেন।
ওকে,
এস ওয়ান ফাইভ ওয়ান এটা সবাই রেগুলার প্রাইস বিক্রি করতেছে দশ হাজার পাঁচশো, যেহেতু আমাদের পাইকারি সব, আজকে পাইকারি দাম দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এস ওয়ান ফাইভ ওয়ান, অবশ্যই খেয়াল রাখবেন।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, জি।
তারপর দেখাবো ট্যাটু drone, ঠিক আছে?
ট্যাটু drone.
মানুষের তো হাতে পায়ে ট্যাটু করে, এবার ড্রোনের ট্যাটু, ঠিক আছে?
জি,
হাতে পায়ে ট্যাটু করবেন না, নামাজ হবে না।
ওকে,
আর এই ড্রোনটা যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিব, একদম রিজনেবল প্রাইস, ট্যাটু drone মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে, কিউটের ডিব্বা।
কিউটের ডিব্বা ভাই। তারপরে এই যে এখানে আরেকটা কিউটের ডিব্বা আছে, যে দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু একদম কয়েল সিস্টেম মোটর চলে আসছে।
আচ্ছা, ওকে,
অনেকে ভাবতে পারেন ভাই এটা একটু আগে দেখাইছেন, একটু আগে এটা দেখেন, একটু আগে এটা দেখাইছি।
জি,
এটা হলো প্রিমিয়াম মোটর, আর এটা হলো আপনার coil system brushless motor, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, brushless motor.
একদম আপডেট ভার্সন হয়ে আসছে, দেখলে মনে হয় একই, কিন্তু এটা হলো মানে ছোট ভাই, এটা হলো বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, রাইট।
এটা কোয়ালিটি খুবই ভালো, একদম coil system motor, brushless motor. আর এটা কিন্তু ইভো ভার্সনের drone, ঠিক আছে? আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদের, তো দেখলেই বুঝতে পারবেন একদম লেটেস্ট ভার্সন, এই যে নাইন নাইন এইট ইভো।
হ্যাঁ, এই যে এভো।
আর ইভো ভার্সনের ড্রোনগুলো কিন্তু এবার খুবই ভালো আসছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ব্রাশলেস মোটর drone, একদম ধামাকা প্রাইজে দিব ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, আচ্ছা দুইশো টাকা কম যান, চার হাজার আটশো, ঠিক আছে?
কত? পাঁচ হাজার টাকা। ব্রাশলেস মোটর, চার হাজার আটশো। ওকে,
আর এখানে I three pro যে ড্রোনটা আমরা উড়ায় দেখাইছিলাম, খুব সুন্দর কন্ট্রোল, DJI air two ভাই, একদম মানে কম দামে দিব আজকে যারা নেবেন সেই ভাই সেই।
একদম হুবহু DJI. আচ্ছা ভাই, লুকিংসটা দেখছেন?
এটা কিন্তু আমরা অনেক আগে থেকে বিক্রি করতেছি।
হ্যাঁ,
আর এটার মধ্যে আরেকটা পাবেন Z nine zero eight max, ওইটার দাম নিব ছয় হাজার পাঁচশো। আর এটা যারা নেবেন মাত্র ছয় হাজার, যার যেটা ভালো লাগে, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
ওকে, মাত্র ছয় হাজার। আচ্ছা, ওকে,
তারপরে এখানে আরেকটা drone দেখাবো, এই যে দেখেন ভাইয়া, খুব সুন্দর drone ভাই, ক্রাশ খাবে মানে পড়ে যাবে অজ্ঞান হয়ে ভাই।
ও ভাই, এটা দেখলে তো ক্র্যাশ খাবে,
এটার দাম ভাই একদম রিজনেবল দিব ভাইয়া।
এত সুন্দর।
এই ড্রোনটি যারা নেবেন খুব সুন্দর এরকম বড় দুটি ব্যাটারি পেয়ে যাবেন, ফলো মি মোড ক্যামেরা এবং সামনে এইচডি ক্লিয়ার ক্যামেরা, আর জিবি লাইট সহ খুব কম দামে দিব।
হ্যাঁ জি, হ্যাঁ
যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার। আচ্ছা, ওকে।
আর যারা চাচ্ছেন যে একদম লাইটিং টাইটিং সহ হেভি একটা drone নেবেন, ঠিক আছে, ডিউটি কোয়ালিটিও ভালো হবে, একদম কিউটের ডিব্বা, ঠিক আছে, একদম ঘরে বাইরে সবাই চালাবেন, চার বছরের বাচ্চা থেকে বিশ বছরের বুড়া পর্যন্ত সবাই চালাবেন, যে কেউ আনাড়ি থেকে খিলাড়ি যে কেউ চালাতে পারবেন।
ও আচ্ছা, এই যে কিউটের ডিব্বা। জি হ্যাঁ,
উপরে উঠবে, এক জায়গায় দাঁড়া থাকবে, কোনো নড়াচড়া নাই, ফু দিবেন নড়বে না drone.
কত দাম? কত পড়বে?
মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা, সবচেয়ে কিউট drone ভাইয়া, একদম রিজনেবল প্রাইস।
মাত্র চার হাজার টাকা, সবচেয়ে কিউট drone. আচ্ছা, ওকে।
তারপরে জেট বিমানটার কথা বলে দেই।
ও হ্যাঁ, এটা কি রাশিয়ার জেট বিমান?
জেট বিমানটা রাশিয়ার জেট বিমান, ঠিক আছে। এটা কিন্তু একটা জিনিস দেখলে ভাই চমক হয়ে যাবেন আপনি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে।
কি চমক ভাই।
আচ্ছা ড্রোনটা আমি একটু কানেকশন করে দেখি, জেট বিমানটা দেখাই, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, দেখলেই ভাল লাগে।
সো ভাইয়া আমি আপনাকে যেটা দেখাতে যাচ্ছিলাম, একটু কাছে আসেন, এই যে দেখেন, দেখলে অবাক হবেন। এই যে দেখেন, এটার মধ্যে নাকি আবার ক্যামেরা রোটেট হয়।
ও ভাই, কি দেখাইলেন ভাই, এটা তো রাশিয়ার জেট বিমান।
রাশিয়ার জেট বিমান উপরে নিচে বুম ফিট করে দিবেন, যে কোনো জায়গায় গিয়ে ধ্বংস করে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, কত দাম ভাই এটার?
এটার দাম দিব ভাই আজকে মাত্র পাইকারি রেট সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এগুলা কিন্তু ক্যামেরা ছাড়া এই জেট বিমানগুলো বিক্রি করে অনেকে আট হাজার নয় হাজার টাকা।
আচ্ছা জি,
যেহেতু এটা পাইকারি সব, একদম পাইকারি দাম, ক্যামেরা সহ, তাও দুইটা ক্যামেরা সহ। এটার মধ্যে কিন্তু ভাই ফলো মি মোড আছে, এই যে ফলো মি মোড ক্যামেরা, এই যে সামনে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা সহ মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, দুইটা ক্যামেরা সহ সাত হাজার পাঁচশো।
আর এটা কিন্তু অনেক উপরে উঠবে, মাইলেজ খুবই ভালো, তিরিশ তলা পর্যন্ত উপরে উঠবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে ভাই।
ওকে,
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন, ঠিক।
আচ্ছা ওকে। সবচেয়ে কম দামের drone কোনটা ভাই আপনার কাছে?
সবচেয়ে কম দামে রয়ে যাবে
কি হাত খোলেন?
এই যে, খুবই সুন্দর ভাই, একদম কত কিউট চান, কিউটের অভাব নেই আমার কাছে ভাই, ঠিক আছে।
ও মাসি drone, মাসি দেখেন, মাসি
মাসি drone একদম নতুন ভার্সনে চলে আসছে।
একদম লেটেস্ট,
আগে কিন্তু ছোট একটা বক্স ছিল, এবার বিশাল বড় একটা বক্স নিয়ে আসছে আপনাদের জন্য, যাতে কেউ যদি চান স্টুডেন্টকে গিফট করবেন বা আপনার একটা বার্থডে গিফটে যাবেন ওইখানে গিফট করবেন, তাদের জন্য আমরা তাদের কথা বিবেচনা করে একটা বড় বক্সের drone নিয়ে আসছি।
রাইট। জি ওকে, জি
গিফট করবেন, বাচ্চাও খুশি, ফ্যামিলিও খুশি, একদম কম প্রাইসে দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
রাইট। কত দাম পড়বে ভাই? চোদ্দোশো পঞ্চাশ।
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন বা স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
সো ভাইয়া এখানে কিন্তু হিউজ পরিমাণে drone আছে, মানে এত drone দেখালে ভিডিও তো বললামই অনেক বড় হয়ে যাবে, তো তুফান ছবির মতো ভিডিও করবো না ভাই, ঠিক আছে।
রাইট, হ্যাঁ জি
ভিডিও করবো একদম শর্টকাট ভিডিও, তুফান ভিডিও করলে তুফানের মতো মানুষ দৌড়াবে, তো দরকার নাই।
আচ্ছা
আর এই আজকের এই ড্রোনগুলো যারা এই drone Bangla বিডি থেকে নেবেন একদম রিজনেবল প্রাইস দিলাম। আর যারা আমাদের শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা Dhaka বাংলা মোটর Hatirpool Nahar Plaza দ্বিতীয় তলা। আর অবশ্যই কিন্তু আমরা বরাবরের মতো drone কাস্টমারদের মানে গিফট দিয়ে থাকি, এগুলো কিন্তু ভুয়া কিছু না, অবশ্যই দিয়ে থাকি। এটাগুলো আমাদের একটু ভালো হয় গিফট দিলে, দেখা গেছে আমাদের শপের প্রমোট হয় বা অনেকে ট্রাস্টেড বিশ্বাস করে।
জি জি
তো আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই আপনিও একটা drone ফ্রিতে পেতে পারেন, তার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাইট। সো আমি বলবো অবশ্যই নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে একটা drone জিতে নেবেন drone Bangla বিডির পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।